সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের ইয়েতে। আশা করি সকলে ভালো আছেন। আজকের আসা দীর্ঘদিন পরে আবার আসলাম, এর মাঝে আমি সময় পাই নাই। অনেকে প্রশ্ন করে থাকেন আমার ছাদে ময়লা কেন, তো আপনাদের একটু দেখাই আমার ছাদের পাশে আসলে কি অবস্থা। দেখছেন যে হিউজ পরিমাণ গাছগাছালি আমার ছাদের উপরে রয়েছে, যার কারণে এরকম হয়। তো আজকে আসার কারণ আপনাদের তো আঙ্গুর গাছ দেখিয়েছিলাম, আঙুরের মাচা দেওয়া দেখিয়েছিলাম। আপনারা যদি কেউ না দেখে থাকেন পিছনের পর্বে দেওয়া আছে। আজকে বিশেষ কিছু কিছু আপনাদের নিয়ে আসেনি, আজকে কিছু আপডেট দিতে আসলাম। আমার ছাদে কিন্তু গাছে আঙুর হওয়া শুরু হয়েছে, আঙুরের ফুল আসা শুরু হয়েছে। আশা করি খুব দ্রুত আঙুর আসবে। এই যে ফুল দেখছেন, আর নিচে আরেকটা দেখেন, যে আঙুরের ফুল আসা শুরু হয়েছে। যাই হোক, প্রায় প্রতিটি ডালে কিন্তু ফুল আসার লক্ষণ দেখা দিয়েছে। ওটা হলো প্রথমে একটা ডাল ছিল, সবগুলো কাটিং করেছি আমি। কাটিং করার পরে কিন্তু এই ডালগুলো আছে। তো আশা করি এক এক করে সবগুলোতেই ফুল বেরোনো শুরু হবে। এই একটা ডাল আমি এইভাবে ঘুরিয়ে দিব এখন আর কি। হ্যাঁ, এভাবে আস্তে আস্তে এটাতে আমি পুরোটাই এইভাবে এখান থেকে ঘুরিয়ে কিন্তু এতে আঙুরের লতা নিয়ে যাব। তো এখানে আমি বীজ থেকে যে চারা করছিলাম বাইকোনুরু লাল আঙুর যেটাই বলেন আপনারা, যে এই গাছটা বেশ সুন্দর হয়েছে। কিন্তু আমার গতদিন বৃষ্টির পরে এখানের এই গাছটি হঠাৎ কেন মারা গেল আমি বুঝলাম না। ভালোই তো ছিল, তারপরেও কিন্তু গাছটি মারা গেছে। যখন শিকড়গুলো দিয়ে পুঁতেই রাখি, আবার একটু পানিও দিই, যদি অনেক সময় কষ ছাড়ে এর থেকে, তাহলে আবার গাছটি যে হওয়ার সম্ভাবনা আছে। এবং সর্বশেষ এই দেখুন, এই গাছটি কিন্তু এখনও ভালো আছে এবং এটা আমি নিচে মাচা করে লাগাবো, এটা আমার চিন্তা ভাবনা আছে। তো এই মুহূর্তে আমার আঙুরের যত্নের জন্য যেটা করেছি সেটা হচ্ছে সামান্য পরিমাণে আমি পটাশ আর অল্প কিছু ফসফেট আমি গাছের গোড়ায় দিয়েছি, একদম সামান্য হাফ চামচ দুই গাছের গোড়ায়। আর হলো এখানে একটি কীটনাশক এবং ছত্রাকনাশক আমি স্প্রে করেছি অলরেডি। আপনারা দেখছেন যে আঙুরের পাতার সাইড কিন্তু পুড়ে যাচ্ছে। এটা এক ধরনের ছত্রাকেরই আক্রমণ, তো কিন্তু আমি এই কারণে এতে মূলত স্প্রে করেছি। তো পরবর্তীতে কোনো আপডেট থাকলে আমি আবারও আপনাদের দেব।